যেটা স্টার্টিং আশি টাকার মধ্যে রয়েছে, এটাও আশি টাকা।
হুম, এটাও আশি টাকা। কি বলছেন দাদা?
যার যেরকম প্রিন্ট লাগবে, যদি কেউ
দাদা মাত্র আশি টাকা এখানে কিভাবে সম্ভব?
আশি টাকায় দিচ্ছি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশান রয়েছে।
আচ্ছা,
আর আমরা একদম সীমিত লাভ রেখে কাস্টমারকে স্যাটিসফাই করি। স্টার্টিং প্রাইস রয়েছে জামদানির মধ্যে, সেটা হলো টু হান্ড্রেড। যারা এক পিস নেবে তারাও তারাও পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র দেড়শো টাকার মধ্যে সিল্ক। পুরো একটা শাড়ি এরকম পকেটের মধ্যে ঢুকে যাবে।
দেখ
আর পাক্কা বারো হাত থাকছে, যে দেড়শো টাকা বলে এই নাই যে দশ হাতের শাড়ি রয়েছে। পাঁচ হাজার বিজনেসম্যান রয়েছে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে কন্টিনিউ। হ্যাঁ, সিল্ক থেকে চালু করে জামদানি, হ্যান্ডলুম, সিল্ক, ধুতি, পাঞ্জাবি সব কিছু এ টু জেড একই ছাদের নিচে পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে।
জামদানি হাতে ধরলেও বোঝা যাচ্ছে একদমই সফট।
আর আমাদের প্রতিটা শাড়িতে ট্যাগ করা রয়েছে, মানে লো রেঞ্জ থেকে চালু করে মিডিয়াম সব ধরনের কালেকশন একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম,
সফট কোয়ালিটি, একদম বেটার কোয়ালিটির মধ্যে থাকছে, সফটের মধ্যে থাকছে।
এটাও খুব সুন্দর। হুম,
এগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে রয়েছে পপকর্ন শাড়ি, তিনশো টাকার মধ্যে চলে আসছে।
ওকে, তিনশো টাকা।
দুশো টাকা হ্যান্ডলুম শাড়ি আমরা হোলসেল রেটে দিয়ে দিচ্ছি দুশো টাকায়।
হ্যান্ডলুম দুশো টাকায়।
যারা এক পিস দু পিস নেবেন তারাও পেয়ে যাবেন এই রেটে।
আচ্ছা, খুব
একদম পুরো শাড়িতে কাজ রয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা এক পিস নেবেন অল ইন্ডিয়া শিপিং ফ্রি রয়েছে। কাঁথা স্টিচ হ্যান্ড ওয়ার্কের কাজ, যেটা মালা, মিনু, বন্ধনা সব কিছু রয়েছে, মলমল থাকছে, কেরালা কটন রয়েছে, দুশো কুড়ি টাকার মধ্যে থাকছে।
মানে আচ্ছা, এবং
এটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, তিন হাজার না।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা অফ হোয়াইট পছন্দ করে, বিয়ের ধুতি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবির স্টার্টিং প্রাইস রয়েছে সাড়ে তিনশো টাকা থেকে। এরকম ধরনের বক্স আইটেম বেনারসি কেউ কোনোদিন দেখেনি, খুব সুন্দর হেভি কোয়ালিটি, একদম সফট, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে উইথ বিপি থাকবে।
এটাও খুব সুন্দর একটা কালেকশন। বাহ,
মালবেরি সিল্ক রয়েছে, সফট যেগুলো একদম পিওর সফটের মধ্যে চলে আসবে।
হুম হুম, বাহ বাহ, দারুণ।
একটা রয়েছে পৈঠানি সিল্ক। কিছু প্রিমিয়াম আইটেম দেখিয়ে দিই।
এটাও এটাও খুব সুন্দর একটা কালার।
এক সিল্কের অল ভ্যারাইটিস মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আপনারা পেয়ে যাবেন।
হুম,
কন্ট্রাস্টের সঙ্গে রয়েছে স্বর্ণচুরির মধ্যে। এটা রয়েছে মুর্শিদাবাদ সিল্ক।
ওকে
নমস্কার, আমি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে বলছি। এটা রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘরের কার্ড, মা আর এস মা অন্নপূর্ণা শাড়িঘর। এটা রয়েছে বাঘাযতীন রয়েছে, বাঘাযতীনের ফোন নাম্বার তো দেওয়া রয়েছে। আর একটা কাউন্টার রয়েছে, এটা রয়েছে আমাদের সোদপুরে, সোদপুরের ব্রাঞ্চ রয়েছে, এটা সোদপুরের নাম্বার রয়েছে।
ওকে ওকে,
আর পুরোটাই হোলসেল কাউন্টার রয়েছে, যারা ভাবছেন এক পিস নেবেন, এক পিসও হোলসেল রেটে পেয়ে যাবেন একদমই।
এক পিস নিলেও হোলসেল রেট,
আর অনলাইন ডেলিভারিতে তো রয়েছে, এক পিস শাড়ি যারা নেবেন তারা ফ্রি শিপিং পেয়ে যাবেন এক পিস শাড়িতেও, হ্যাঁ একদমই।
free shipping. Okay ওকে,
আর এটা রয়েছে বাঘাযতীন রয়েছে, বাঘাযতীন স্টেশন থেকে মাত্র দশ মিনিট লাগে, মাত্র দশ মিনিট।
মাত্র দশ মিনিট।
গার্লস হাই স্কুল, হ্যাঁ একদমই গার্লস হাই স্কুলের সামনেই রয়েছে মার্কেট।
টোটো বা অটোয় মাত্র দশ মিনিট আসতে পারবে। আচ্ছা, আর আপনাদের আর কোনো ব্রাঞ্চ?
সোদপুর রয়েছে, সোদপুর এইচবি টাউন রয়েছে, সেটা তো কার্ডে তো নাম্বার দেওয়াই রয়েছে, সোদপুর এইচবি টাউনের কার্ডে এই যে ফোন নাম্বার, হ্যাঁ একদমই নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম, আর ভিডিওতেও নিচে নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি হোলসেল রেটে মাল নিয়ে ব্যবসা করতে চায় সেটাও সম্ভব।
হ্যাঁ একদমই পুরোটাই রয়েছে হোলসেল আপনার কাউন্টারের মধ্যে রয়েছে, হোলসেল রেটে মাল পেয়ে যাবেন যারা এক পিসও নেবেন, কেনাকাটা করবেন, একদমই একদমই একদম।
যারা এক পিস নেবেন তাদেরও হোলসেল রেটে দেওয়া হবে। তো আজকে আমরা কি দেখবো প্রথমে?
আজকের টোটাল অল ভ্যারাইটিস আইটেম আমরা দেখিয়ে দেবো। আমাদের কাছে দশ হাজার শাড়ি কালেকশন রয়েছে।
দশ হাজার।
হ্যাঁ, সিল্ক থেকে চালু করে জামদানি, হ্যান্ডলুম, সিল্ক, ধুতি, পাঞ্জাবি সব কিছু এ টু জেড একই ছাদের নিচে পেয়ে যাবেন। তিনতলা মল মধ্যে চলে আসছে পুরোটাই, পুরো শাড়ির অল আইটেম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যেটা স্টার্টিং প্রাইস রয়েছে জামদানির মধ্যে, সেটা হলো টু হান্ড্রেড, মাত্র দুশো টাকার মধ্যে জামদানি।
দুশো টাকায় জামদানি। দাদা ভিডিও হচ্ছে কিন্তু,
হ্যাঁ এদিকে হ্যাঁ একদমই দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। যারা এক পিস নেবে তারাও তারাও পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। এই যে এতগুলো রয়েছে কালার ভ্যারাইটিসের মধ্যে, টোটালটাই হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন এক পিস।
মানে টোটালটাই হোলসেল রেট। ওকে, মানে এক পিস নিলে, কেউ যদি এক পিস নেয় তাতে হোলসেল রেটে পেয়ে যাবে।
আর একদমই একদমই। আর তাছাড়া সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র দেড়শো টাকার মধ্যে সিল্ক, দেড়শো টাকায় সিল্ক।
হুম, দেড়শো টাকায় সিল্ক।
আর হ্যান্ডলুম রয়েছে মাত্র টু হান্ড্রেড, দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে।
আচ্ছা, দুশো টাকায় হ্যান্ডলুম।
আর আমাদের মা অন্নপূর্ণা শাড়ি ঘরে যেটা স্টার্টিং প্রাইস রয়েছে সেটা মাত্র আশি টাকার মধ্যে, আশি টাকার মধ্যে শাড়ি।
ওকে, দেখি আশি টাকা। ওকে, নেক্সট দেখবো আমরা।
হ্যাঁ একদমই, সব সব কিছু আমরা দেখিয়ে দেবো।
ওকে, আচ্ছা এখন কি দেখবো?
এটা রয়েছে জামদানির মধ্যে রয়েছে মাত্র দুশো টাকার মধ্যে,
জামদানি, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকার মধ্যে। এটা হার্ড জামদানি রয়েছে।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে দুরকম ডিজাইন থাকবে, এই একটা কালার রয়েছে, এটা কালার রয়েছে, আর টোটালটাই রয়েছে দুশো টাকার মধ্যে।
মানে প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে।
এগুলো সব দুশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে সব।
দুশো পঞ্চাশ টাকায় সফট, একদম সফট, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন।
আমি একটা খুলে দেখিয়ে দিই, পুরো শাড়িটা রয়েছে, এটা আঁচলটা রয়েছে, অল ওভার থাকছে, এটা তিনশো টাকার মধ্যে থাকছে। এগুলো টোটালি সফট একদম।
প্রত্যেকটাই তিনশো টাকা, একদম সফট, হাতে ধরলেও বোঝা যাচ্ছে একদমই সফট।
আর আমাদের প্রতিটা শাড়িতে ট্যাগ করা রয়েছে তিনশো টাকার মধ্যে।
বাহ, ওকে,
আমাদের কাছে যারা বিজনেসম্যান রয়েছে, পাঁচ হাজার বিজনেসম্যান রয়েছেন যারা আমাদের সাথে যুক্ত রয়েছে, তারা কন্টিনিউ আমাদের কাছ থেকে মাল নিয়ে আসছে।
হুম, পাঁচ হাজার। ওকে,
তাছাড়াও এদিকে কিছু হাটের কালেকশন আমি দেখিয়ে দিই, সব ট্যাগ করা রয়েছে, এতগুলো কালার সেট রয়েছে আটশো টাকার মধ্যে, সফটের মধ্যে নশো পঞ্চাশ টাকার মধ্যে।
আটশো টাকা। ওকে, নশো পঞ্চাশ টাকা।
মানে লো রেঞ্জ থেকে চালু করে মিডিয়াম সব ধরনের কালেকশন একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম, দারুণ অফার দাদা, দারুণ অফার।
এটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, যেরকম নশো আছে, যেরকম দুশো আছে, সেরকম পাঁচশো আছে, হাজারের মধ্যেও পেয়ে যাবেন, যার যেটা লাগবে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
আর প্রতিটা শাড়িতে তো ট্যাগ করা রয়েছে, পাঁচশো পঞ্চাশের ট্যাগ, ঠকবার কোনো ভয় নেই।
হুম, ওকে
বারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম আইটেম রয়েছে, আর একদম পিওর সফট, একদম কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
ওকে,
এই একটা রয়েছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, দুটো কালারের সঙ্গে থাকছে, হাফ হাফ থাকছে।
বাহ দারুণ। এটা আঁচলটা।
হ্যাঁ আঁচলটা। জামদানির ভ্যারাইটিস রয়েছে এখানে, প্রচুর জামদানি রয়েছে।
ওকে ওকে, দুশো থেকে শুরু, দুশো, আড়াইশো, তিনশো, নশো, সাতশো।
এদিকেও জামদানি তো থাকছেই, সফটের মধ্যে হাটের মধ্যে দুশো টাকা, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, আটশো, হাজার, বারোশো, মানে সব ধরনের কালেকশন রয়েছে।
ওকে,
আর এই সাইডে আমাদের হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, এদিকে হ্যান্ডলুমটা রয়েছে। হ্যান্ডলুম যেটা স্টার্টিং প্রাইস রয়েছে সেটা রয়েছে মাত্র টু হান্ড্রেড, এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকা। ওকে,
যারা ভাবছেন এক পিস নেবেন তারাও পেয়ে যাবেন এটা তিনশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে হ্যান্ডলুম।
হুম, দুশো টাকায় হ্যান্ডলুম, খুব সুন্দর একটা কাজ করা। এটার দামও রয়েছে দুশো টাকা।
হ্যাঁ টু হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
এগুলো শুধুমাত্র অন্নপূর্ণার শাড়ি ঘরেই পাওয়া যাবে এত কম রেটে।
হ্যাঁ একদমই, তাও আবার কলকাতায় বসে বাঘাযতীনে পেয়ে যাচ্ছে মাত্র দুশো টাকায়, হোলসেল রেটে দুশো টাকা শাড়ি।
আচ্ছা, হোলসেল রেট। বাটারফ্লাই।
বাটারফ্লাই খাদির মধ্যে থাকছে, গরমের জন্য একদম বেটার খাদি, চারশো পঞ্চাশ টাকা থাকছে।
ওকে,
আর প্রতিটা শাড়িতে তো ট্যাগ করা থাকবে না, মানে ঠকার কোনো চিন্তা নেই, পুরো ট্যাগ হবে, স্ক্যান হয়ে আপনি কম্পিউটার বিল পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ। আচ্ছা, ঠকার কোনো চিন্তা ভাবনা নেই।
খুব সফট একদম, মেটেরিয়াল কিন্তু সফট আছে, কোয়ালিটি।
হ্যাঁ, একদম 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 দেখে মনে হচ্ছে। এটা কত রেট রয়েছে?
পাঁচশো টাকার মধ্যে থাকছে অল ওভার কাজটা, উইথ বিপি থাকবে, হ্যাঁ ব্লাউজ পিস রয়েছে।
পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, ব্লাউজ পিসের সাথে রয়েছে।
কাঁথা স্টিচ, হ্যান্ড ওয়ার্কের কাজ, যেটা হাতে কাজ থাকবে, মেশিনের কাজ নয়, হাতে কাজ, পুরোটা পুরোটা হাতে কাজ ওয়ার্ক রয়েছে।
আচ্ছা, এগুলো মেশিনে কাজ নয়। আচ্ছা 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 আচ্ছা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। লিলেন খাদির উপর সাতশো টাকা প্রিন্ট করা রয়েছে, সাতশো কুড়ি টাকা রয়েছে, প্রতিটা মালই প্রিন্ট করা থাকবে।
ওকে, প্রত্যেকটা মালেই প্রিন্ট করা থাকবে।
এই যে অল ওভার এটা যাচ্ছে, সুন্দর কালেকশন।
খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর।
এই যে সব পুরোটাই তিনতলা মল রয়েছে।
একই ছাদের তলায় সব ধরনের কালেকশন।
এখানে আপনি যেরকম সিল্ক দেড়শো টাকায় পাচ্ছেন, সিল্ক সেরকম কুড়ি হাজার বাইশ হাজার টাকার মধ্যেও সিল্ক পাবেন, পুরো সিল্ক মার্ক সব কিছুই রয়েছে।
হুম, আচ্ছা, দেখবো আমরা। ওকে
বেনারসি, বিয়ের বেনারসি, এ টু জেড, পাঞ্জাবি, ধুতি সব কিছুই পেয়ে যাবেন।
ওকে, বেশ,
এই একটা রয়েছে, এটাও থাকছে লিলেনের উপর থাকছে, ট্যাগ করা রয়েছে ছশো পঞ্চাশ টাকার মধ্যে, উইথ বিপি থাকবে প্রতিটা আইটেম, ফ্রি শিপিংয়ে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
ছশো পঞ্চাশ টাকা। ওকে, শিপিং সম্পূর্ণ ফ্রি।
আর আমাদের যেটা পেজ রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘরের আর এস মা অন্নপূর্ণা শাড়িঘর পেজটাকে ফলো করুন।
ওকে
আমরা দেখিয়ে দিচ্ছি কার্ডের মধ্যে যেটা রয়েছে আমাদের।
ওকে, বাহ, এটাও একটা খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, টিস্যুর মধ্যে ডুয়েল টোন রয়েছে, দুটো কালার দুরকম খেলবে, ডুয়েল টোন।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টোরে এসে, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, স্টোরে এসে ভিজিট করলে
হ্যাঁ, স্টোরে এসে শপে এসে ভিজিট করুন, দেখুন, হাতে ধরে ফিল করে শাড়ি কিনুন। বিয়ের কেনাকাটা হোক কিংবা বিজনেসের জন্য হোক, যারা তত্ত্বের জন্য নেবেন, গিফটের পারপাসে নেবেন, সব কিছু এখানে ভ্যারাইটিস হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম
এগারোশো টাকার মধ্যে এটা চলে আসছে।
ওকে, বাহ, হুম, দারুণ।
লাল হলুদ একদমই ফেভারিট, লাল সাদা লাল হলুদ এগুলো তো সবসময় ভালো কালেকশন রয়েছে। এটার মধ্যে থাকছে, এটা থাকছে ইমন খাদির মধ্যে থাকছে হাজার পঞ্চাশ টাকার মধ্যে, উইথ বিপি থাকবে এটা।
ওকে,
আরও কালেকশন রয়েছে, এত কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, এত কালেকশন দেখানো যাবে না একটা ভিডিওতে।
হ্যাঁ, আর একটা দেখিয়ে দিই আমি, যারা এজেড আছে বয়স্কদের মধ্যে থাকবে তাদের জন্য এই কালারটা।
হুম, বাহ,
আর খুব সফট কিন্তু, মেটেরিয়ালস একদম ওকে আছে।
হুম,
যে এ নাই যে কম রেঞ্জ বলে কোয়ালিটি কমা, মানে রেটটা চিপ রেটের মধ্যেও আমরা কোয়ালিটি একদম বেটার করে দিয়েছি ছশো আশি টাকার মধ্যে।
এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ একদম। আর কাজটা পুরো ভরপুর কাজ রয়েছে, অল ওভার কাজটা থাকছে। আরও হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, একটা বেড়ে দেখা সম্ভব না কিছু।
একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না।
এছাড়াও কটনের শাড়িও রয়েছে আমাদের কাছে, যেগুলো ডেলি ইউজের জন্য, মালা, মিনু, বন্ধনা সব কিছু রয়েছে, মলমল থাকছে।
আচ্ছা, মানে আচ্ছা, এবং এগুলোও হোলসেল রেটে
হ্যাঁ, এগুলো সব হোলসেল রেটে। এবার তাঁত, তাঁত আমাদের কাছে যেটা স্টার্টিং প্রাইস তাঁতের শাড়ি কেরালা কটন রয়েছে দুশো কুড়ি টাকার মধ্যে থাকছে, দুশো কুড়ি টাকার মধ্যে তাঁতের, দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকা স্টার্ট থেকে।
দুশো কুড়ি টাকা। বাহ, তাঁতের শাড়ি দুশো কুড়ি টাকা তো ভাবাই যায় না,
তারপরে রয়েছে স্টার্টিং থেকে এই একটা রয়েছে, এটা চারশো আশি টাকার মধ্যে থাকছে, তিনশো টাকার মধ্যে থাকবে, সাড়ে তিনশো, চারশো আশি, চারশো পঞ্চাশ, একদমই হাফ রেটে পেয়ে যাবেন।
মানে মার্কেট থেকে প্রায় বলা যায় হাফ রেট, যেহেতু হোলসেলে পাবে।
হোলসেলে চলে আসছে। এই যে এই যে এটা রয়েছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে।
এটা কি রয়েছে?
এটা রয়েছে কাতান বেনারসির মধ্যে, সামনে তো বিয়ের সিজন রয়েছে, তো তার জন্য কিছু বেনারসি আমরা দেখিয়ে দিই।
হুম, স্টার্ট। এটা কত দাম? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, তিন হাজার না, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে হোলসেল রেটে বেনারসি পেয়ে সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি, কাতান বেনারসি, অল ওভার কাজ।
কি দাদা, সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি, কি ব্যাপার? এত প্রিমিয়াম কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকায় কীভাবে?
এটা হোলসেল কাউন্টার, পুরো যারা এক পিস নেবে এই রেটে সেম রেটে পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে হাজার পঞ্চাশ টাকার মধ্যে, প্রতিটাই একদম প্রিমিয়াম কালেকশন, একদম বেস্ট কোয়ালিটি, হাজার পঞ্চাশ টাকা অল ওভার কাজটা থাকছে।
বেশ কয়েকটা কালেকশন, প্রত্যেকটাই প্রিমিয়াম কালেকশন। হুম, এটার দাম কত রয়েছে? হাজার পঞ্চাশ টাকা। ওকে, হুম,
পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে একদম অল ওভার কাজ।
পনেরোশো টাকায় এত সুন্দর একটা বেনারসি।
যারা অফ হোয়াইট পছন্দ করে, অফ হোয়াইটের মধ্যে রেড, হ্যাঁ একদমই পার্পেল কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, এই যে কালেকশনটা, এটা সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে ডুয়েল টোন, কিন্তু এটা এটার মধ্যে এটার মধ্যে ডুয়েল টোন আছে, দুটো কালার আছে।
আচ্ছা, এটাও বেনারসির মধ্যে রয়েছে, এটাও একটা দারুণ কালেকশন। ওকে,
আর এত কম দামের মধ্যে কলকাতায় বসে মানুষ পাবে না, এটা একমাত্র দিচ্ছে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে দিচ্ছে।
না না,
এই হ্যাঁ, ডবল কালার ডুয়েল টোন রয়েছে ছ হাজার পাঁচশোর মধ্যে।
এটা একটা শাড়িতে ডবল কালার না? ওকে ওকে,
যেরকম বেনারসি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে স্টার্ট রয়েছে, সেটা আপনি আপ টু কুড়ি হাজার বাইশ হাজার মধ্যেও পেয়ে যাবেন।
ছ হাজার পাঁচশো, একটু প্রিমিয়াম কোয়ালিটি। ওকে
এটা ছ হাজার পাঁচশোর মধ্যে রয়েছে।
ওকে, এটাও একটা প্রিমিয়াম কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা আঁচল পোর্শনটা অল ওভার কাজটা থাকছে, এটা অল ওভার থাকছে এটা।
হুম,
আর বিয়ের ধুতি রয়েছে, পাঞ্জাবি রয়েছে,
হুম, দারুণ ম্যাচিং।
হ্যাঁ একদম ম্যাচিং পেয়ে যাবেন।
হুম,
ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সব ধরনের রয়েছে।
আচ্ছা,
পাঞ্জাবির স্টার্টিং প্রাইস রয়েছে সাড়ে তিনশো টাকা থেকে, সাড়ে হ্যাঁ একদম স্টার্টিং প্রাইস থাকছে আপ টু হাজার পঞ্চাশ, হ্যাঁ ডবল দাম রয়েছে।
সাড়ে তিনশো টাকায় পাঞ্জাবি। ওকে, এগুলো কলকাতার বাজারে কিনতে গেলে প্রায় ডবল দাম,
আর একটা দেখিয়ে দিই আমি বেনারসি, চার হাজার আটশো, সব ট্যাগ করা রয়েছে, ঠকবার কোনো ভয় নেই, সব কম্পিউটারের বিল পেয়ে যাবে।
চার হাজার আটশো টাকা।
আর পুরোটাই হোলসেল রেটে পেয়ে যাচ্ছে, অল ওভার কাজটা খুব সুন্দর, অল ওভার থাকছে, অল ওভার অল ওভার কাজ করা রয়েছে।
এটাও খুব সুন্দর একটা কালেকশন। বাহ, দারুণ দারুণ, অল ওভার কাজ করা রয়েছে। পাঁচ হাজার দুশো, বেশ,
শুধু রেড কালার নয়, সব ধরনের কালারই রয়েছে, প্রতিটা আইটেমের সেট ওয়াইজ পেয়ে যাবেন। এই যে এটা রয়েছে, এই একটা রয়েছে সাত হাজার আটশো টাকা, হেভি কোয়ালিটি একদম সফট,
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, ওপেন বর্ডার।
বাহ, দারুণ কাজ করা রয়েছে।
মানে যদি বেনারসি দেখাই তাহলে দু ঘন্টা ধরে তিন ঘন্টা ধরে বেনারসি দেখাতে হবে, এত কালেকশন রয়েছে। এরকম ধরনের বক্স আইটেম বেনারসি কেউ কোনোদিন দেখেনি। এই যে মানে এটার মধ্যে এই যে ছোট কাজটা খুবই এখন ডিমান্ডেড, মার্কেটে চল বেশি এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একদম ছোট কাজ বেনারসির মধ্যে, আর লাইট ওয়েট একদম মার্কেটে হেভি চলছে, আর ওপেন বর্ডার, মানে যারা লাইট ওয়েটের মধ্যে পছন্দ করে, হালকার মধ্যে একটু বেস্ট কোয়ালিটি ইউনিক কালেকশন, তারা মা অন্নপূর্ণা শাড়ি ঘরে পেয়ে যাবেন।
মার্কেটে চলছে এটা। ওকে, হুম হুম হুম, বাহ,
এই ন হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
ন হাজার পাঁচশো।
তো আরেকটা দেখিয়ে দিই কালার, এই যে বেনারসির মধ্যে, এটা মার্কেট প্রাইস থাকছে মোটামুটি পেয়ে যাবেন ষোলো হাজার টাকার মধ্যে, কিন্তু আমরা দিচ্ছি এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, মানে একদম হোলসেল রেটে কেউ দিতে পারবে না।
হুম, বেনারসির মধ্যে। হুম, বাহ, ষোলো হাজার টাকা, একটু প্রিমিয়াম, মানে হাফেরও কম দাম দাদা।
এটা দিচ্ছে মা অন্নপূর্ণা শাড়িঘর, এক পিস পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায় হোলসেল রেটে, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
মার্কেট প্রাইস রয়েছে ষোলো হাজার টাকার মধ্যে, হাফ দামে পেয়ে যাবেন একদমই।
ষোলো হাজার টাকার মাল সাত হাজার টাকা,
আর এটা একদমই হোলসেল কাউন্টার রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘর, তার জন্যই সম্ভব এটা সাত হাজার পাঁচশো টাকার মধ্যে একদমই।
দারুণ কাজ করা রয়েছে।
তো এবার কিছু সিল্কের কালেকশন আমরা দেখিয়ে দিই।
ওকে,
এবার রয়েছে সিল্কের কালেকশন।
হ্যাঁ,
আমাদের যেটা স্টার্টিং প্রাইস বলেছিলাম সেটা মাত্র দেড়শো টাকা থেকে সিল্কের কালেকশন, দেড়শো টাকায় সিল্ক একদম।
দেড়শো টাকায় সিল্ক দাদা, দেড়শো টাকার একটা গামছাও হয় না।
হ্যাঁ অবশ্যই হয় না, কিন্তু মা অন্নপূর্ণা শাড়িঘর দিচ্ছে দেড়শো টাকায় সিল্ক শাড়ি দিয়ে দিচ্ছে একদম।
আচ্ছা,
পকেটে চলে যাবে পুরো একটা শাড়ি, এরকম পকেটের মধ্যে ঢুকে যাবে, এই যে পকেটের মধ্যে ঢুকে যাবে শাড়ি, একদমই পেপার সিল্কের মধ্যে থাকছে।
দেখি খুলুন দেখি শাড়িটা। বাহ,
আর পাক্কা বারো হাত থাকছে, যে দেড়শো টাকা বলে এই নাই যে দশ হাতের শাড়ি রয়েছে, পুরোটা অল ওভার কাজ, এরকম অল ওভার কাজ রয়েছে।
দারুণ দারুণ দারুণ, অল ওভার কাজ রয়েছে।
নেক্সট একটা সিল্ক রয়েছে রেপ্লিকা, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে থাকছে এগুলো।
রেশলিকা, বাহ, পাঁচশো পঞ্চাশ টাকায় একদম প্রিমিয়াম কালেকশান।
এই যে একদম প্রিমিয়াম কালেকশন রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, রেডের মধ্যে থাকছে পাঁচশো আশি টাকার মধ্যে, মানে আপ টু হাজারের মধ্যে প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো আশি টাকা।
সেটা শপে আসলে আপনারা দেখতে পারবেন কত ধরনের কালেকশন রয়েছে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
ওকে
আর শুধু এই আউটলেটে না, আপনারা সোদপুরেও পেয়ে যাচ্ছেন, যার যেখানে সুবিধা হবে সে সেখানে যেতে পারেন।
ওকে, আপনাদের দুটো আউটলেট।
দুটো আউটলেট, বাঘাযতীনে যার সুবিধা হবে সে আসবেন বাঘাযতীনে, যার সোদপুরের কাছে হবে সে সোদপুরে চলে আসবেন। দুটো আউটলেট একদম।
এটাও খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার এটা।
হ্যাঁ সিলভারের মধ্যে রয়েছে কাতানের উপরে, খুব সুন্দর কালেকশন রয়েছে এগুলো প্রতিটা আইটেম।
হুম হুম
এটা আঁচল পোর্শনটা রয়েছে, মালবেরি সিল্ক রয়েছে, সফট যেগুলো একদম পিওর সফটের মধ্যে চলে আসবে, হেভি কোয়ালিটির মধ্যে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটির মধ্যে চলে আসবে।
হুম হুম হুম, ছশো পঞ্চাশ টাকা।
জাল কাতানের উপর যেটা থাকছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বাহ, এটার দাম কত রয়েছে? বারোশো পঞ্চাশ।
অর্গেঞ্জা
আচ্ছা,
একদম পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, কম রেঞ্জের মধ্যে, এটা উইথ বিপি থাকছে আর বডি প্লেন।
বেশ দারুণ দারুণ দারুণ।
ফুললি ট্রান্সপারেন্ট রয়েছে একদম। বারোশো টাকার মধ্যে মাসলিন চলে আসছে।
বারোশো টাকায় খুব সুন্দর কাজ করা রয়েছে। দাদা এবার নেক্সট কি দেখবো আমরা?
এবার নেক্সট যেটা বলেছিলাম, আমাদের মা অন্নপূর্ণা শাড়ি ঘরে যেটা স্টার্টিং প্রাইস, হ্যাঁ একদম যেটা আশি টাকার মধ্যে রয়েছে, আশি টাকার মধ্যে দশ থেকে পনেরো টাকা রুমাল হয় না, বারো হাত শাড়ি দিয়ে দিচ্ছি, বারো হাত না তেরো হাত শাড়ি হবে, মাত্র আশি টাকা দাম থাকছে, আশি টাকা থাকছে।
মানে ভাইরাল। হুম, আশি টাকায়? আরে দাদা আশি টাকা তো রুমাল হবে না। হ্যাঁ, আশি টাকায় শাড়ি।
যার যত পিস লাগবে, যার যত বস্তা লাগবে, প্রতিটাই হোলসেল রেটে পেয়ে যাবেন, মাত্র আশি টাকায় শাড়ি।
দেখি দাদা খুলুন দেখি। মানে প্রত্যেকটা হোলসেল রেটে। বাহ, মানে আশি টাকা মানে এটা নয় যে একদম লো কোয়ালিটি, তা নয়।
হ্যাঁ আমি দেখিয়ে দিই যে একদম যেটা লো কোয়ালিটির মধ্যে তা না, পুরোটা একদম বারো হাত শাড়ি থাকবে, অল ওভার কাজ থাকছে এরকম শাড়িতে।
এবং বারো হাত।
পাঁচ হাজার বিজনেসম্যান রয়েছে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে কন্টিনিউ, যারা মাল নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, বিজনেস করছে মা অন্নপূর্ণা শাড়ি ঘর থেকে।
ওকে, মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। এটাও আশি টাকা।
এটাও আশি টাকা।
কি বলছেন দাদা?
যার যেরকম প্রিন্ট লাগবে, যদি কেউ অর্ডার দেয় যে আমার পাঁচশো পিস হাজার পিস লাগবে, এগুলো এরকম ধরনের প্রিন্ট বানিয়ে দিতে, সেই প্রিন্টে আমরা বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাদা মাত্র আশি টাকা এখানে কিভাবে সম্ভব?
আশি টাকায় দিচ্ছি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশান রয়েছে।
আচ্ছা
আর আমরা একদম সীমিত লাভ রেখে কাস্টমারকে স্যাটিসফাই করি।
আচ্ছা দাদা,
নেক্সট সিল্কের কালেকশন রয়েছে, একটা রয়েছে পৈঠানি সিল্ক,
আচ্ছা
সব ট্যাগ করা রয়েছে, উনিশশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
হুম,
আর প্রতিটা আইটেমে কালার সেট থাকছে, দশ থেকে বারোটা করে কালার সেট থাকবে, দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা।
কয়েকটা কালার আমি দেখিয়ে দিই। এই একটা রয়েছে, কিছু প্রিমিয়াম আইটেম দেখিয়ে দিই, অনেক তো কম রেঞ্জের শাড়ি দেখিয়েছি, কিছু ভালো কোয়ালিটির বেস্ট কোয়ালিটির শাড়ি দেখিয়ে দিই।
এটা হুম হুম
এই একটা রয়েছে পাঁচমিনার মধ্যে রয়েছে, পাঁচমিনার মধ্যে থাকছে বডি প্লেন থাকছে, বত্রিশশো আশি টাকার মধ্যে থাকছে, অল ওভারটা কাজ রয়েছে, বডি প্লেন থাকছে।
হুম বত্রিশশো আশি টাকা। অল ওভার কাজ করা রয়েছে।
এটা থাকছে পাঁচমিনা থাকছে, পাঁচমিনার মধ্যে থাকছে তিন হাজার আশি টাকার মধ্যে।
তিন হাজার আশি।
এই যে একদমই
আচ্ছা, আর অল ইন্ডিয়া শিপিং ফ্রি। কেউ স্ক্রিনশট নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ করলে আপনারা শিপিং করে দিতে পারবেন, এবং আপনারা দায়িত্ব সহকারে মালটা না পৌঁছানো পর্যন্ত পুরো দায়িত্ব আপনাদের।
একদমই একদম হোয়াটসঅ্যাপ করুন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো আপনার। একদম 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 একদম।
এটাও খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর কালার।
এই একটা রয়েছে, এটাও রয়েছে চোদ্দোশো টাকার মধ্যে রয়েছে, কাবেরি সিল্ক রয়েছে, মিনে কাতান যেগুলো বলে, মিনে কাতানের মধ্যে এই একটা রয়েছে, সফট কোয়ালিটি, একদম বেটার কোয়ালিটির মধ্যে থাকছে, সফটের মধ্যে থাকছে, অল ওভারটা কাজ এরকম।
হুম, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায়। এটাও খুব সুন্দর। হুম, বাহ দারুণ।
এটা আঁচল পোর্শনটা থাকছে, টিপ বুটি রয়েছে, এটা কাতানের ওপর থাকছে, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, বাইশশো
আর একদম সফট কোয়ালিটি রয়েছে, মেটেরিয়ালস একদম ওকে রয়েছে। পচাম্পালি রয়েছে,
চাম্পালি। ওকে, হুম,
মানে সিল্কের অল ভ্যারাইটিস মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আপনারা পেয়ে যাবেন। এই যে পচাম্পালির মধ্যে থাকছে এটা।
আচ্ছা, আপনাদের যে কোনো একটা শপে ভিজিট করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা যেটাতে করবেন না, আপনি সোদপুরেও যেতে পারেন কিংবা এখানেও আসতে পারেন, বাঘাযতীনেও আসতে পারেন, দুটোতেই অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন সব সময়ের জন্য।
ওকে,
বালুচুরি রয়েছে এটা হাজার পঞ্চাশ টাকার মধ্যে, একদম এত সুন্দর কালেকশনটা রেড ইয়েলোর মধ্যে হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে, পুরো জালের মধ্যে একদম
আচ্ছা, এটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, এটাও দারুণ। হুম, এটা একটু প্রিমিয়াম কালেকশন,
মিনিমাম কালেকশন রয়েছে। আর সব রেট করা থাকবে, ঠকার কোনো সম্ভাবনা নেই।
ঠকার কোনো সম্ভাবনা নেই।
উনিশশো পঞ্চাশ টাকা থাকছে।
উনিশশো পঞ্চাশ টাকা।
আঁচলটা আমি দেখিয়ে দিই, কন্ট্রাস্টের সঙ্গে রয়েছে একদম সুন্দর, চোদ্দোশো টাকার মধ্যে।
হুম, বাহ, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে। চোদ্দোশো, বাহ,
মানে দু হাজার থেকে তিন হাজারের মধ্যে হাজার থেকে এরকম অল ভ্যারাইটিস প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, যেটা আপনি শপে আসলে কালেকশন হাতে ধরে ফিল করে আপনারা দেখতে পারবেন একদমই।
দেখাতে পারবো একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো সম্ভব না।
সম্ভব না, সমস্ত কালেকশন দেখানো সম্ভব না। এই যে মহাবলীপুরম রয়েছে, এটা ষোলোশো টাকার মধ্যে থাকছে, স্বর্ণচুরির মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে এগুলো, ইউনিক কালারের মধ্যে রয়েছে, একদম ইউনিক কালার,
বাহ, দারুণ দারুণ, বাহ, এটাও একটা সুন্দর ডিজাইন রয়েছে, এটা একটা ইউনিক কালার। হুম, দারুণ দারুণ, এটা খুব সুন্দর একটা ডিজাইনের উইথ বিপি।
একদম চাপা মধুবনের মধ্যে রয়েছে এটা চোদ্দোশো টাকার মধ্যে। রেটটাও একদম লো প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এটা।
হুম, রিজনেবল প্রাইসে।
তো আমরা কিছু এবার সিল্ক মার্ক দেখিয়ে দিই, যেটা আমাদের কাছে রয়েছে পিওর, একদম পিওর সিল্ক থাকছে এটা।
ওকে,
এটা রয়েছে মুর্শিদাবাদ সিল্ক, হ্যাঁ একদম স্ক্যান করে নিতে পারে।
মানে কাস্টমার চাইলে স্ক্যানারে স্ক্যান করে দেখে নিতে পারবে পিওর। আচ্ছা, ওকে, পঁচিশশো টাকা,
এটা রয়েছে মুর্শিদাবাদ সিল্ক, পঁচিশশো টাকার মধ্যে থাকছে, পঁচিশশো টাকার মধ্যে। Silk, Bangalore silk থাকছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
Bangalore silk. ওকে, এটা পিওর সিল্ক, প্রত্যেকটাতে স্ক্যানার রয়েছে, কাস্টমার চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবে।
হ্যাঁ পিওর সিল্কের মধ্যে সব সিল্ক মার্ক থাকবে একদমই। এই যে সিল্ক মার্ক থাকছে, পিওর কাঞ্জিবরম থাকছে, পিওর কাঞ্জিবরম, সব সিল্ক মার্ক থাকছে, বারো হাজার পাঁচশো টাকার দাম।
ওকে, পিওর কাঞ্জিভারম। ওকে ওকে।
তো অনেক শাড়ির কালেকশন রয়েছে, দশ হাজার শাড়ি কালেকশন। আপনারা শপে আসুন, ভিজিট করুন, দেখুন, নিজে হাতে ধরে ফিল করে কিনুন, শাড়ি কিনুন। আর টোটালটাই হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। পুরো স্টকটাই রয়েছে, এটা রয়েছে সিল্কের কাউন্টার, ওপরে তো রয়েছে জামদানি, হ্যান্ডলুম, সব ধরনের কালেকশন, শাড়ি জগতের আইটেম সবই এ টু জেড এখানে পেয়ে যাচ্ছেন। আবার নিত্য নতুন আপডেট নিয়ে চলে আসবো, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।